Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে দেবদার সাথে দুর্গাপুজোর লড়াইয়ে বাকি বাংলা ছবি, এবং সেটাকে নিয়ে আজকে বেরিয়েছে একটা বড়সড় প্রতিবেদন নামি পত্রিকার তরফ থেকে। তো সেই প্রতিবেদনে কি লেখা হলো, দুর্গাপুজোর লড়াই, এবং যেখানে রয়েছে রক্তবীজ টু, দেবদার। দেখেছো একটা কোথাও লিখেছো বনির নাম দেওয়া আছে? একটা কোথাও দেখেছো সোহমের দুর্গা ওই দুর্গানগর ছবিটার নাম দেওয়া আছে? ভাই থাকবে না ভাই, এরা এরা মহারথী আসছে। বুম্বাদা, আবির মিমি, দেবদা, এরা যারা আসছে এরা মহারথী, এদের সামনে কারুর নাম থাকবে না, আমি বলে দিলাম তো। বড় ক্যানভাস, নামি তারকা, উৎসব মরশুমে কে কাকে টক্কর দেবে। পুজো আসতে এখনও ঢের দেরি। আচ্ছা আমি পড়ি হ্যাঁ পুরো বিষয়টা। পুজো আসতে এখনও ঢের দেরি, কিন্তু বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে পুজোর লড়াইয়ে এখনই শুরু হয়ে গিয়েছে। সারা বছরই বাংলা ছবির রিলিজ থাকে, কিন্তু পুজোর সময়টা স্বতস্ত্র। টানা পাঁচ দিনের ছুটিতে কালেকশন হয় ছবির, তা বছর তা বছরের অন্য সময় হয় হওয়া কঠিন। অনেক দিন ধরেই স্থির বা স্থির এবারের পুজোয় দেবের রঘু ডাকাত মুক্তি পাবে। অনেক দিন মানে একেবারে বছরের শুরুর দিকেই জানিয়ে দিয়েছিল দেবদা, প্রথম দেবদাই লক করেছিল। ধ্রুব বন্দ্যোপাধ্যায় পরিচালিত এই ছবির প্রযোজনায় রয়েছে দেবের সংস্থা এবং এসভিএফ। উল্টো দিকে রয়েছে রক্তবীজ টু, নন্দিতা রায়, শিবপ্রসাদ মুখোপাধ্যায় পরিচালনা। এবার ত্রিকোষ ত্রিকোণ লড়াইয়ের পরিস্থিতি তৈরি হয়েছে। সদ্য চূড়ান্ত সদ্য চূড়ান্ত হয়েছে শ্রাবন্তী ও প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অভিনীত দেবী চৌধুরানীর মুক্তি, পরিচালনায় শুভ্রজিৎ মিত্র। সেপ্টেম্বর মাসের শেষে পুজো, এর মধ্যেই পুজোর ছবির তালিকায় আরও দু দু একটা নাম যুক্ত হতে পারে। অনিক দত্তের যত কাণ্ড যত কাণ্ড কলকাতায় মুক্তি পেতে পারে। কোয়েল মল্লিকের একটি খুনের খুনির সন্ধানে মিতিন আসতে পারে। তিন চারটে ছবি মুক্তি পেলে বক্স অফিসের কালেকশন ভাগ হয়ে যায়, ফলে বড় ধরনের লাভ রাখতে পারেন না প্রযোজকেরা। ইন্ডাস্ট্রি এক ডিস্ট্রিবিউটর রসিকতা করে বললেন, এবারে পুজোয় ডাকাত, সন্ত্রাসবাদী, পুলিশ, গোয়েন্দার ভিড় থাকবে। আচ্ছা, মানে ডাকাত মানে ডাকাত, ডাকাত নিয়েই দুটো ছবি আসছে, কিছু করারও নেই। আমি তোমাদেরকে বলছি সবসময় এই ভাগাভাগি হয়ে যাওয়ার কথাটাও ভাবা উচিত না, কারণ হয়তো সবাই একসাথে এসে আমরা মার্কেটটাকে আরও বড় করে দিলাম, এটা তো হতেই পারে। আগের বারই তো দুর্গাপুজো হয়েছে, রক্তবীজ চলেছে, এই সরি বহুরূপী চলেছে, টেক্কা চলেছে, শাস্ত্রী নিজের মতন একটা বেসিক চলেছে, সব মিলিয়ে যে সম্মিলিত কালেকশনটা হয়েছে সেটা তার আগের বার পুজোর থেকে বেশি। ইয়েস, তাই আজকে যদি দেবী চৌধুরানী আর রঘু ডাকাত, রক্তবীজ টু এই তিনটে ছবি দারুণ ব্যবসা করে, তাহলে সেটা যেন আগের বছর দুর্গাপুজোর থেকে বেশি কালেকশন করে, মানে সম্মিলিত কালেকশনের কথা বলছি, বাংলা ইন্ডাস্ট্রি গ্রো করবে তাহলে। আচ্ছা একটা কথা বলো তুমি আমাকে, যে এই যে বনির বানসারা বলে ছবিটা আসছে, এই প্রোডাক্ট মানে এটা তো মানে বিয়েতে লেখেই নি, পেপারে লেখেই নি, ওরা কি ভয় পেয়ে পালিয়ে গেল? দুর্গানগর কি ভয় পেয়ে পালিয়ে গেল? তুমি বুঝতে পারছো? এখনও যতকাণ্ড কাঠমান্ডুতে মিতিন, ঠিক আছে, মানে কোয়েল মল্লিক, আবার তারপরে যতকাণ্ড কাঠমান্ডুতে, মানে আরও দুটো ছবি, ঠিক আছে।
ভাই আমি কি বলবো, আর আমার না কিছু আর বলার নেই, ঠিক আছে। এটা আরও এই দুটো আরও দুটো, তার মানে এখানে অলরেডি তিনটে, আরও দুটো পাঁচটা, এবং বনির ছবি, সোহমের ছবি, সাতটা ছবি এবার দুর্গাপুজোয়। চলো আরও আসবে, আরও আসবে। অঙ্কুশদা বাদ থাকে কেন, নিয়ে চলে এসো। আর কে বাদ আছে? জিদ্দা তুমিও চলে এসো, দুর্গাপুজো বলে কথা। যাই হোক, তারপরে যতকাণ্ড কাঠ কলকাতায় কাঠমান্ডুতেই আসে বারবার। ছবির প্রযোজক ফিরদৌস হাসান জানালেন তারা ছবি পুজোয় ছবি মুক্তির পরিকল্পনা করছেন, সেক্ষেত্রে আবির চট্টোপাধ্যায়ের দুটো ছবি আসবে। এবছর দুর্গাপুজো জাস্ট আ বিগ জোক, ঠিক আছে। মানে সিরিয়াসলি শ্রাবন্তীর দুটো ছবি আসবে, শ্রাবন্তীর দুটো ছবি দুর্গানগর আর ওদিকে ইয়ে দেবী চৌধুরানী, আবিরের দুটো ছবি, আবির ভার্সেস আবির। ভাই দেবদা কেন ধূমকেতুকে মানে চোদ্দোই আগস্ট রিলিজ করছে, দেবদা ধূমকেতুকেও নিয়ে আসুক, সবাই যখন নিজের সাথে নিজে ভার্সেস করছে দেবদাও করুক। মানে আমি সিরিয়াসলি মানে it's a big joke বললাম তো, হাসির শেষ নেই, খোরাক আছে প্রচুর। চলো সেক্ষেত্রে আবির চট্টোপাধ্যায়ের দুটি ছবি আসবে। রক্তবীজ টুতে তিনি ইনভেস্টিগেশন ইনভেস্টিক ইনভেস্টিগেশন অফিসারের চরিত্রে, আর যতকাণ্ড কলকাতাতে তিনি গোয়েন্দা। চিন্তা করো, দুটোই সেম কাইন্ড অফ চরিত্র। আচ্ছা, রঘু ডাকাত এবং রক্তবীজ টু এর মতো বড় বড় ছবি থাকা সত্ত্বেও দুর্গাপুজোয় দেবী চৌধুরানী আনতে চাইছেন কেন? পরিচালক শুভ্রজিতের জবাব, আমার মতে এটা এই এই শতাব্দীর সবচেয়ে বড় ছবি, সেটা পুজোয় আনলেই ভালো। আমি বুম্বাদা, আমার প্রযোজক সকলে মিলেই এই সিদ্ধান্ত নিয়েছি। গত বছর টেক্কা এবং বহুরূপী সবচেয়ে লাভবান হয়েছিল পুজোয়। ওই সময় মুক্তিপ্রাপ্ত বাকি ছবি কিন্তু সেভাবে সাফল্য পায়নি, এই আশঙ্কা এবারেও রয়েছে। একইভাবে সিনেমা হল এবং পছন্দ মতো শো পাওয়া নিয়েও টানাপোড়েন চলতে থাকে। ইন্ডাস্ট্রির এক সিনে বিশেষজ্ঞের কথায়, পুজোর সময় মানুষ একটু বড় মাপের ছবি দেখতে চান, বড় তারকা, নামি হাউস, বাড়তি মাইলেজ পায় বই কি। তবে নিজের ছবি নিয়ে আত্মবিশ্বাস থাকলে বছরের যে কোনো সময়ে তা রিলিজ করা যায়। লড়াই শুধু বক্স অফিসেই আটকে থাকে না, তারকাদের ইগোর লড়াই বা ব্যক্তিগত পর্যায়েও নেমে আসে। চলে বাকযুদ্ধ, সোশ্যাল মিডিয়ায় ট্রোলিং, যেমন গত বছর টেক্কা ও বহুরূপী নির্মাতাদের মধ্যে হয়েছিল, এবারে তেমন হওয়ার সম্ভাবনা প্রবল। করলে তো করবে ওই জানলা প্রোডাকশান, আর কেউ করবে না, ঠিক আছে। আর এবার করলে এসভিএফ, ঠিক আছে, এবার শুধু দেবদা না, এসভিএফ সমেত ধুনে দেবে একদম, পুরো ধুনে দেওয়া বলে না, রোগড়ে দেওয়া বলে না, রোগড়ে দেবে একদম পুরো, ঠিক আছে। যাই হোক বাদ দাও, আমি জাস্ট মানে ওদের কথা শুনলে আমার মাথাটা, আর টেক্কা ভার্সেস বহুরূপীর কথা শুনলে আমার মাথা আরও গরম হয়ে যায়, বাদ দাও।
আমি শুধু এটাই বলছি, এই দুর্গাপুজোতে যে কটা ছবি, সাত থেকে দশটা ছবি হয়তো এই দুর্গাপুজো রিলিজ করবে। আমার মনে হয় সাতটা হয়েছে, বাকি আর তিনটে বাদ যায় কেন, বাকিরাও চলে আসুক ফ্লপ খেতে। কারণ আমার মনে হয় তিনটে ছবি চলার সব থেকে বড় সম্ভাবনা রয়েছে। পরিষ্কার কথা ভাই, সব থেকে বড় সম্ভাবনা রয়েছে কোয়েল মল্লিকের ছবি এলে সেটা চলার চান্স হাই, কারণ কোয়েল মল্লিকের একটা সার্টেন ফেস ভ্যালু আছে এবং সার্টেন একটা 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 অরা রয়েছে, এই কারণে সেই ছবিটা চলার একটা চান্স আছে, হাই চান্স রয়েছে। আর মিতিন মাসির ছবিটা তো আবার অরিন্দম শীল বানিয়েছিল, সে তো আবার বাতিল হয়ে গেছে, সে আবার এমন কেস খেয়ে বাতিল, মানে সবাই একটা কিছু ঘোটালা হয়, মানে ইন্ডাস্ট্রি যা নয় তাই কেলো, ঠিক আছে। যাই হোক, ওই ছবিটা যদি আসে তাহলে আগের বার, মানে তার আগের বার যে মিতিন মাসি দুর্গাপুজো এসেছিলো, যেবারে বাঘা যতীনের সাথে মিতিন মাসি এসেছিলো, সে বছর কিন্তু মিতিন মাসি খুব ভালো ফল করতে পারেনি এবং সেখানে বাঘা যতীন, দশম অবতার এবং রক্তবীজ এই তিনটে ছবি দারুণ ব্যবসা করেছিল। এবং দশম অবতার তার ভিতরে নাম্বার ওয়ানে ছিল, নাম্বার টুতে ছিল বাঘা যতীন, নাম্বার থ্রিতে ছিল রক্তবীজ। যাদের যা মেনে নেওয়ার ভাই বক্স অফিস খুলে দেখে নাও, পেয়ে যাবে। তো এবার হচ্ছে আসল বড় লড়াই, সেটা হচ্ছে যে এবার তো নাম্বার ওয়ানে দেবদা থাকবেন সম্ভবত, কারণ এসভিএফ এর push with Raghu Dakat, with Dev Entertainment Ventures, with the biggest film of the year. তো এই সব কিছু মিলিয়ে এক নম্বরে হয়তো দেবদা থাকার চান্স টু মাচ হাই। এবং আমি তো ভাই মানে মনে প্রাণে চাই দেবদা এক নম্বরে থাকুক। এবার মেন ব্যাপার হচ্ছে দু নম্বরে হয়তো দেবী চৌধুরানী থাকলো, তিন নম্বরে কিন্তু রক্তবীজ টু থাকতে পারে, ঠিক আছে। কারণ রক্তবীজ কিন্তু পার্টিকুলার যে ছবিটা, সেই ছবিটা কিন্তু তিন নম্বরেই ছিল সে বছরে। কারণ রক্তবীজ রক্তবীজ ইটসেলফ আ কমার্শিয়াল ঘরানার ছবি নয়। রক্তবীজ ছবিটা কিন্তু একটা ডিসেন্ট, একটা একটা নিশ অডিয়েন্সের জন্য বানানো ছবি। অ্যাকচুয়ালিতে এই ছবিটা মানে সো কল্ড একদম যে বলে যে একদম বহুরূপীর মতন মাস, সেই মাসটা কিন্তু এই ছবিটা নয়। চেষ্টা করবে, ছেড়ে দেবে না শিবুদা, শিবুদাও চেষ্টা করবে যে এটাকে যাতে একদম বানানো যায় একটা বহুরূপী। দেখা যাক কে জেতে এই লড়াইয়ে। এবং এই তিনটে ছবির ভিতরে মেন বাওয়াল হবে, ঠিক আছে, কারণ ওখানে বুম্বাদা রয়েছে, ওখানে শ্রাবন্তী রয়েছে, ওরাও একটা বড় ছবি, ওরাও ছেড়ে দেবে না, ওরাও মার্কেট ছেড়ে দেবে না, ওরাও পাবলিক রিয়াকশান এ ও তা ভাই, ওরাও মানে বেঙ্গল ট্যুর করার হয়তো চেষ্টা করবে, ওরা যা নয় তাই করবে, ঠিক আছে, ওরাও মার্কেট ছেড়ে দেবে না। তো এই তিনটে ছবির ভিতরে মেন লড়াই হয়ে এক দুই তিন পজিশনটা থাকবে। বাকি সিনেমাগুলোর অবস্থা কী হবে ভাবো। মিতিন মাসে আর যত কাণ্ড কলকাতাতে উড়ে যাবে, জাস্ট উড়ে যাবে, আমি এটুকু বলতে পারি। সোম দাস কেন যে ছবিটা ওই টাইমে শ্রাবন্তী ভার্সেস শ্রাবন্তী করতে নিয়ে আসছে ভগবান জানে। দেবী চৌধুরানী হাইপ অনেক বেশি থাকবে, কারণ দর্শক দুর্গাপুজোয় বড় ছবি দেখতে পছন্দ করে। এবার তোমরাই বলো, এই যে আমি প্রতিবেদনটা পড়লাম, এটা বিগ জোক না? তুমি বলো তো, তিনটে বড় ছবি আসছে তাও মানা যায়, আর তার সঙ্গে আনুষঙ্গিক যে যেরকমভাবে পারছে চলে আসছে, বলছে হ্যাঁ আমাদেরও দুর্গাপুজো আনার। ভাই কি মরার জন্যে আসছিস নাকি? রঘু ডাকাত ইটসেলফ আ বাপ অফ the industry, দেবদা, ঠিক আছে, বাপেরও বাপ বলে না সেইটা, তো সে আছে, অনেক দিন ধরে লক করে বসে আছে। উইন্ডোজ প্রতি বছর দুর্গাপুজোয় ভালো বক্স অফিস দেয়, তারা আছে। আজকে দেবী চৌধুরীর মতন সব থেকে গ্র্যান্ডারপূর্ণ বক্স অফিস দেওয়া ছবিটা থাকতে পারে, মানে সরি বক্স অফিস বলছি, বাজেট তোলা ছবিটা, মানে সব থেকে বেশি বাজেট, হাই বাজেট ছবি সেটা আছে। এরপরেও আর কারোর আসার ইচ্ছে হয়? কি করে হয় ভাই? তোদের আলাদাই তো বুকের পাটা, ওভার কনফিডেন্স লেভেল তো অন্য লেভেলে চলে গেছে ভাই।
আমার তো মনে হয় যে ওভার কনফিডেন্স লেভেল অন্য লেভেলে চলে গেছে। শাস্ত্রী জানা ব্যবসা করেছিল তার হাফেরও হাফ বিজনেস করতে পারবে না বাকি ছবিগুলো। এ ছবির যা ব্যান্টার হবে, দেখা যাক কোন ছবি ভালো হয়, সেটা লং রানে টানবে, দুর্গাপুজোর পরেও টানবে এবং চাল ভাই খেলা হবে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।